12 ভোল্টের 6 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি হাতে পাবেন মাত্র 120 টাকা দিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুরিয়ার সার্ভিস 120 টাকার চার্জ প্রদান করে আপনি সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের এই লিথিয়াম ব্যাটারিটি। 12 ভোল্ট 6 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে একটি কম্পিউটার, একটি ল্যাপটপ এবং একটি 20 ওয়াটের এসি লাইট জ্বলছে। ভিডিওটি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা একটি ডিসি ফ্যানও চালাতে পারেন। আর আমি যে ইউপিএসটির মাধ্যমে চালাচ্ছি সে ইউপিএসটি 2000 ওয়াটের। আপনারা চাইলে 1000 ওয়াট ইউপিএসও ব্যবহার করতে পারেন। আর এই লিথিয়াম ব্যাটারিটি অন্যান্য 7, 8 এবং 9 এম্পিয়ার ব্যাটারির সাইজের মতোই সাইজ। আর এই ব্যাটারিটিতে পাবেন 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারেন্টি। ওজনে হালকা, সাইজে ছোট, কিন্তু দ্রুত চার্জ নেয় এবং ব্যাকআপ ক্ষমতাও বেশি। আর আপনারা এই লিথিয়াম ব্যাটারিটি সোলার প্যানেলে ব্যবহার করতে পারবেন। এটি ঝামেলাহীন, পানিহীন ব্যাটারি। এছাড়াও আপনি এই ব্যাটারিগুলো দিয়ে UPS, IPS, DC fan, light, spray machine, রাউটারের অনু এবং ডিসি মোটর পাম্প, বাইসাইকেল ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন এবং ব্যাকআপ নিয়ে হতাশায় থাকতে হবে না, আপনি সন্তুষ্টমূলক ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। লাইট ও ডিসি ফ্যান 7 থেকে 9 ঘন্টা মতো অনায়াসে চলবে। কম্পিউটার এবং ল্যাপটপ 3 থেকে 5 ঘন্টার মতো চলবে। অর্ডার করবেন যেভাবে, অর্ডার করার জন্য ভিডিওটির স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, কল করে অর্ডার করতে পারবেন। অথবা নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, তবে কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম দিতে হবে। যিনারা আমাদের অফিসে এসে নিতে ইচ্ছুক তেনারা চলে আসুন Biswas Enterprise, দারাজ অফিসের নিকট, বাদশা রোড, বোয়ালিয়া, রাজশাহী। আমাদের রিকোয়েস্ট, যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।